লা ইলাহা দিব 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 লা ইলাহা, এটা লেগে বই রিসুন। ও মা গো, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, পিছন থেকে তোলো, আরো তোলো পিছন থেকে লা ইলাহা, আরো জোরে করন লাগবো, কণ্ঠ হন ফালাইলে আমি মিশিং দিছে কে? আমার আড়াইবাড়ি সাইদিয়া কামিল মাদ্রাসার আমার উস্তাদ ছিলেন, ওখান থেকে পড়াশোনা করে যখন আমি ঢাকায় আসলাম, তা আমার হুজুর কইতো তোর গলাত কিছু আছে? আমি কই না হুজুর। কয় না, মিশিং টিচিং আসেনি, কণ্ঠ মাঝে মধ্যে চেঞ্জ হইয়া যায়গা। আমি কি হুজুর আল্লাহর দেওয়া যন্ত্র ওইটা। সুবহানাল্লাহ কইতো না। মন আমার কাদের প্রাণ আমার কাদের যেতে সোনার মদিনায়, যে মদিনায় ধন্য হলো, যে মদিনায় ধন্য হলো পেতব ঠিকানা। মন আমার কাদের প্রাণ আমার কাদের যেতে সোনার মদিনায়। সুবহানাল্লাহ পড়ে আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ গেলেন কই? তুর পর্বতে গেলেন কই? তোর পাহাড়ে গেছে, দেখছেন নি? হগলে কই তারা না, ঘটনা কি? ভাত খাইছেন না? জোরে কোন কোথায় গেলেন? মুসা কালিমুল্লাহ তোর পর্বতে গিয়া বলে, বাবু এমন একটা জিকির আমার শিখাইয়া দেন রে মাওলা। আল্লাহ তাআলা যেই জিকির করলে তোমার নৈকট্য হাসিল হবে। আল্লাহ কয় মুসা রে সব সময় পড়বা, তুমি পড়বা। আল্লাহ তাআলা কয়া দেয় মুসা রে সব সময় পড়বা লা ইলাহা লা ইলাহা, জোরে লা জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে কয়, আল্লাহ রে এমন একটা জিকির শিখায়া দেন যে জিকির করলে রে মাওলা আপনার নৈকট্য হাসিল হবে। আল্লাহ কয় মুসা তুমি সব সময় পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ কয় এরে মালিক, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তো আমি আগেই জানি আল্লাহ, এর চেয়ে, এর চেয়ে কি বালা জিকির নাই? সুবহানাল্লাহ কইতো না, বুঝেন না, এটা একটু সেতা তো, এটা আল্লাহই বানাইছে। বাপের একটু ফুতায় সেতা দেখাইতাম না, এটা দিবা কইছি। কালকা ফুতে আমার হুতের লেগে মিষ্টি আনছি, তো ঘরের মধ্যে মেহমান গেছে তো, আমার হুতে না পুরাটা দিবে, আমি কি পুরাটা খাইতাম না, পুরো এক কেজি মিষ্টি খাইতার পর না আমাকে পুরাটা দিতে হবে, আমাকে তুমি খাইতে পারবে না, না দিবা কইছি। তো মেহমানরা দিয়ার পরে বুঝ দিছি, ন ন ছয় আর নয়, নয় আর ছয় পনেরো, ন দিয়া নিয়ে আলো, খাও খাও। হ্যাঁ ঠিক আছে গুছি, বুঝ দিলে আবার মাশাল্লাহ বুঝ মানে, কথা কন ঠিক কিনা? এই ফুলাটা বালা, আবার ওই তেরামি কইরা থাকবো, এটা এটা আবার বালা না, তেরামি করে আবার মাশাল্লাহ বুঝ দিলে মানে এটা বালা, কথা কন ঠিক কিনা? মুসা কালিমুল্লাহ কয় আল্লাহ রে, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আমি আগেই জানি, আপনি শিখাইছেন। আমার আল্লাহ কয় মুসা কি মনে করো রে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কি মনে করো? আরে মুসা তুমি জানো নি, গোটা পৃথিবীর জমিনে আমার কোন বান্দা বান্দি যদি একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, একবার যদি পড়ে রে, এই একবার যারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির যদি এক পাল্লা রাখা হয়, সাত আসমান সাত জমিন যদি অপর পাল্লা রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর তাসবির সমান ভারী হবে না। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাহলে ঠিক আছে, আল্লাহ তাআলা আর কি আছে রে মাওলা? আল্লাহ কয় এই জিকিরের দ্বারা, ইবাদতের দ্বারা, তাসবিহ তাহলিলের দ্বারা, ইস্তিগফারের দ্বারা মুসা রে আমি আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানায় রাখছি। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যেই ব্যক্তি আমার মাওলারে ভয় করিয়া আমার মাওলার ইবাদত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে রে, কোরআন তেলাওয়াত করে, দান সদাকা করে, আল্লাহ তাআলা তাদের জন্য দুইটা জান্নাতে রেখেছেন। এক একটা জান্নাত তাফসীর কিতাবের মধ্যে নাকি পৃথিবীর দশ গুণ পরিমাণ। কয় গুণ পরিমাণ? মুসা আবার কয় আল্লাহ দশ গুণ হইলে আমার দেখাই দিবা অক্ষর। সুবহানাল্লাহ কইতেন না? আমার আল্লাহ বলেন মুসা রে বিশ্বাস করো না? বলে হ্যাঁ আল্লাহ বিশ্বাস করি, আমার দেখাই দিবা কইছি। সুবহানাল্লাহ কয় না? আমার আল্লাহ কয় মুসা সামনের দিকে যাও। মুসা কালিমুল্লাহ সামনের দিকে আসতে আসে। মুসার কথা হইল দেহাম পৃথিবীর দশ গুণ পরিমাণ জান্নাত জায়গা কেমনে, আর যা দেখাই সারাম। সুবহানাল্লাহ কয় না? মুসলমান ইমামদারা মুসা কালিমুল্লাহ সামনের দিকে যায়, গিয়ে আর যায় না। আল্লাহ কয় মুসা যাও না কা? আল্লাহ তুমি তো দেহ এর তারা নদী আমি পার হইতারাম, সামনে নদী দেখা যায়। আল্লাহ কয় মুসা নদী পারন লাগতো না, ইয়া নেই খারাইটা হো। আরে মুসা তাকায়া দেখো না এই সাগরের মধ্যে কি দেখা যায়? মুসা কালিমুল্লাহ তাকায়া দেখা রে পানি দেখা যায়, পানির উপরে কি সাদা সাদা ডিমের মতন গুল গুল কি যেন দেখা যায়। আল্লাহ কয় এটা তুইলে আনো। সুবহানাল্লাহ কইতেন না? তুলিয়া মুসা কালিমুল্লাহ আনিয়া আল্লাহর কাছে কয় আল্লাহ আপনি কইছেন তুইলে আনছি। আল্লাহ তাআলা কয় ছিদ্র করো, ছিদ্র করছে। আল্লাহ কয় এটার ভিতরে তাকাও, তাকায়া দেখে রে আল্লাহ জিগায় মুসা কি দেখা যায়? মুসা কালিমুল্লাহ কয় আল্লাহ এই গোটা দুনিয়ার কয়েক গুণ পরিমাণ জায়গায় ডিমের ভিতরে দেখা যায়। এখন আল্লাহ কয় মুসা বিশ্বাস হইছে নি একটা জান্নাতে পৃথিবীর দশ গুণ সমান হইব? মুসা কয় আল্লাহ হ বিশ্বাস তো হইছে, এরপরে দেখছি যে আপনার শুকর আদায় করতে আরো বেশি বেশি মন চাইতেছে। সুবহানাল্লাহ। এই জন্য মাওলার জিকির করে লাভ আসেনি? সুবহানাল্লাহ কয় না? জিকির কি পীরের নামে না আল্লাহর নামে? জিকির কি ভণ্ড বাবার নামে না আল্লাহর নামে? এ মাওলার নামে জিকির করা লাগবে। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির পর্ব গেল। এরপর আর একটা পর্ব আছে সুবহানাল্লাহ, পড়ি কি পড়ি না? নবী কয় তুমি পড়ো না সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাসবিহগুলো যারা পড়বে রে কিয়ামতের ময়দানে তাদের নেকের পাল্লা আমার আল্লাহ তাআলা তাসবিহগুলির দ্বারা ভারী করে দিবে। নবী আলাইহিস সালাম কয় এই সুবহানাল্লাহর তাসবিহ যারা পড়ে আমি দেখেছি জান্নাতে তাদের নামে সুবহানাল্লাহ নামক গাছ, ওই গাছগুলাও আমি মেরাজের রাতে দেখে এসেছি। <laughs> গাছগুলা দেখে এসেছি। কই দ্রুতগামী ঘোড়া পাঁচশো বছর লাগবে এইটার ছায়াটা এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ঘুইরা যাইতে। সুবহানাল্লাহ কয় না? এই মুসলমান, নবী আলাইহিস সালাম আরো কয় একজন সাহাবী ওয়াজ হইনা কয় নবী জান্নাত আল্লাহ ঘোড়া দিবনি। সুবহানাল্লাহ কয় না? নবী গো দুনিয়াতে মানুষ দেখছি কক্সবাজার গিয়া ঘোড়াতে উঠে, নবী গো সেন্ট মার্টিন গিয়ে ঘোড়াতে উঠে, আরব দেশে গিয়ে ঘোড়াতে উঠে, বিভিন্ন রাষ্ট্রে গিয়ে ঘোড়ার মধ্যে উঠে। নবী গো আমরা তো গরিব মানুষ, আল্লাহ ঘোড়ায় দিবনি। রহমতের নবীকে হ্যাঁ ঘোড়ায় তো দিবে দিবে, ঘোড়ার দুইটা ডানা থাকবে, ওই ডানার মধ্যে স্বর্ণ মণি মুক্তা খচিত থাকবে। মুসলমান ইমানদারেরা গো, রহমতের নবী কয় জান্নাতের ভিতরে আমি দেখে এসেছি এই জান্নাতি গাছপালা, জামাইবো হেলান দিয়া বয়ে বয়ে জান্নাতের হাওয়া খাইবো। সুবহানাল্লাহ কইতেন না? খাদেম থাকবো দশ হাজার থেকে সত্তর হাজার খাদেম থাকবে, বউ থাকবো সত্তরটা। সুবহানাল্লাহ কয় না? ওই মুরব্বী কইছে না ডরে, কটা থাকবো মুরব্বী? সত্তরটা। সাহস করে কোন কয়টা?
আপনার লাগতো না, তাহলে আমার দিয়ে লাইন। আল্লাহ কইছে জান্নাতের ভিতরে ইমানদারদেরকে জান্নাতে হুর দিবেন। নবী কয় সত্তরটা, কয়টা? দিনের নবী ডেকে বলে, মিশকাতুল মাসাবির হাদিস, দিনের নবী ডেকে বলে জান্নাতি হুরেরা যদি দুনিয়াতে যদি উকি দিত রে, সূর্যের আলো নিভা যাইতো গা, চন্দ্রের আলো নিভে যেত। আর ওরা যদি কুদুর থুতু ফালাইতো, কিতা ফালাইতো? থুতু ফালাইলে নদীর পানি দুধের তে সাদা হইতো, মধুর চাইতে মিষ্টি হইয়া যাইতো গা। সুবহানাল্লাহ কইতেন না? ও জান্নাতে বউ পাইবেন, বউ। সুবহানাল্লাহ কয় না? জান্নাতে বই পাইব কারা? আল্লাহর ইবাদত বন্দেগী করে যারা, ওয়া মাইয়ুতিল্লাহ ওয়ার রাসূলা, আল্লাহ নবীর আনুগত্য করে যারা, জান্নাতে বউ পাইব তারা। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত সুন্দর হুর সত্তর স্তর কাপড় পরবে, সত্তর স্তর কাপড়ের উপর দিয়া ওই হুরের হাড্ডি দেখা যাইব, হাড্ডির ভিতরে মজাটাও দেখা যাইব। সুবহানাল্লাহ কয় না? হাড্ডির ভিতরে মজা আছে না? আছে না? কথা কয় না, আছে নিও? মুসলমান ইমানদারেরা রে, এ মুসলমান ইমানদারেরা, অনেক এলাকার মা বোনেরা কইব হুজুর তাহলে আমি বুঝি বাদ গেলাম। না না, আপনি যদি স্বামীর লগে ঝগড়া না করেন, কিতা না করেন, জামাইয়ের লগে যদি ঝগড়া না করেন, জামাইয়ের যদি অসম্মানী না করেন, স্বামীকে যদি ভালোবাসেন, নামাজ পড়েন, পর্দা করেন, স্বামীর অনুমতি কোথাও যাবেন না, ইমান আমল করবেন, পর্দাই করবেন, সতীত্বের হেফাজত করবেন, নামাজ পড়বেন, এই চারটা কাজ যদি করতে পারেন, নবী কয় ওই নারীগুলিকে আল্লাহ তাআলা জান্নাতে হাসতে হাসতে তাদেরকে দাখিল করায়া দিবে। ওরা হাসতে হাসতে জান্নাতে ঢুকবো। ওই জান্নাতি হুরেরা এত সুন্দর, ওই জান্নাতি হুরেরা দুনিয়ার জমিনে যেই মা বোনেরা কয় হুজুর গো হুজুর আমার জামাই সত্তরটা বউ পাইব, আমার কি তৈব? হাদিসের মধ্যে আল্লাহর নবী কয় যে